আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি খুবই সহজ কিন্তু অসম্ভব মজার নরম আর তুলতুলে একটি মিষ্টি নাস্তার রেসিপি, যেটা মুখে দিলেই গলে যাবে আর খেতেও হবে দারুণ সুস্বাদু। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটি বড় বাটিতে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম, সামান্য পরিমাণে লবণ, এক কাপ আটা খুব সুন্দর করে মিশিয়ে নিব। দুই টেবিল চামচ তেল আর হাফ চা চামচ বেকিং পাউডার। সব উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য দুধ। আবারও হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন ডোটা যেন খুব শক্ত বা খুব নরম না হয়, মাঝামাঝি সফট একটা ডো বানাতে হবে। ডো তৈরি হয়ে গেলে এটা ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট বিশ্রামের জন্য। এই সময়ে ডোটা আরও সুন্দর ও নরম হয়ে যাবে। এখন আমি হাতের তালুতে তেল মেখে গোল গোল করে নিব। একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। তেল মাঝারি আঁচে গরম হলে পিঠাগুলো তেলে ছেড়ে দেব।
খুব বেশি আগুনে ভাজবেন না, মাঝারি আঁচে ধীরে ধীরে ভাজতে হবে, যাতে নাস্তা ভেতর পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হয় এবং বাইরে সুন্দর হালকা সোনালি রং আসে। ভাজা হয়ে গেলে নাস্তা তুলে রেখে দেব একটি প্লেটে। এখন দিয়ে দিচ্ছি এক লিটার দুধ, এক কাপ চিনি, তিনটি এলাচ, তেজপাতা। সবকিছু একসাথে দিয়ে চুলায় বসিয়ে দেব। মাঝারি আঁচে দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। চিনি পুরোপুরি গলে গেলে এবং দুধ একটু ঘন হয়ে এলে শিরা তৈরি হয়ে যাবে। এখন চুলা বন্ধ করে গরম গরম দুধের শিরার মধ্যে ভাজা নাস্তাগুলো একে একে ছেড়ে দেব। সেজন্য দুই ঘন্টা ঢেকে রেখে দেব। এই সময়ে নাস্তাগুলো দুধে ভিজে হয়ে উঠবে একদম নরম, তুলতুলে আর রসালো। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কত সুন্দরভাবে দুধে ভিজে নরম হয়ে গেছে, মুখে দিলেই গলে যাবে, একদম হালকা আর সফট। অতিথি আপ্যায়নের জন্য এটা কিন্তু অসাধারণ একটি রেসিপি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।